সালামু আলাইকুম, হাই গাইস, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালোই আছেন। যাই হোক, আমিও আমার জায়গা থেকে আলহামদুলিল্লাহ ভালো আছি। আল্লাহর কাছে শুক্রিয়া জ্ঞাপন করতেছি। সাথে সাথে আরও শুক্রিয়া আদায় করতে করার প্রয়োজন আমার এই কারণে যে আমি যেটা নিয়ে কন্টেন্ট করে আল্লাহর রহমতে দেখি সেটা কার্যকর হয়ে যাচ্ছে। কিছুদিন আগে আপনারা জানেন আমি একটা রোড নিয়ে একটা কন্টেন্ট করছিলাম, যে কোনোভাবেই হোক আলহামদুলিল্লাহ এক সপ্তাহ দশ দিনের মাথায় কাজ শুরু হয়ে গেছে, অলরেডি কাজ চলতেছে। হ্যাঁ, আমি আরেকটা কন্টেন্ট করছিলাম পপুলার লাইফ ইন্সুরেন্স কোম্পানি নিয়ে। ওনারা মানুষের টাকা আটকায়, টাকা নিয়ে ঘোরাঘুরি করে, অনেক ধরনের যাবতীয় সমস্যা করে। সো that এখন আজকে দেখলাম আলহামদুলিল্লাহ যে গ্রাহকের উছিলা ধরে আমি ওই ভিডিওটা করছিলাম বা আপনাদেরকে সবাইকে জানাইছি, ওইটাও সাকসেস হয়েছে, ওই টাকাটা পেয়ে গেছে, টাকা চেক পাইছে। তো চেক জমা দিলে তো টাকা জমা হয়ে যাবে ব্যাংকে। সো that সেদিক থেকে আমি মনে করি আমি লাকি, কারণ আল্লাহর রহমত এভাবে হচ্ছে। কারণ উনি আমি কন্টেন্ট করার আগে প্রায় দুই বছর আমি আপনাদেরকে দেখাইছিলাম একটা ভিডিওতে কমেন্টে যে দুই বছর এগুলা নিয়ে ঘোরাফেরা ঘোরাফেরা করছিল, এই এই অফিস থেকে ওই অফিস, মানে ঢাকা অফিস, লক্ষ্মীপুর অফিস, মানে সব অফিসে অফিসে, কিন্তু কোনো কাজে আসেনি। যাই হোক, এটা আল্লাহর রহমত হবে, হয়তো বা দেরিতে হবে বা হয়েছে, কিন্তু যাই হোক আমি দেখলাম যে এখন ভিডিও করার অল্প কিছুদিনের মাথায় হয়ে গেছে। সো আপনারা দোয়া রাখবেন আর আমাদের পাশে থাকবেন সবসময়, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন, শেয়ার করে দেন বেশি বেশি করে, যাতে মানুষ জানতে পারে, বুঝতে পারে। তবে হ্যাঁ, আপনারা মনে রাখবেন অবশ্যই পপুলার লাইফ ইন্সুরেন্স company limited থেকে আপনারা যতটুকু সম্ভব দূরে থাকবেন, এটা আমি আমার মত থেকে বলছি, বাট আপনারা দেখে শুনে কাজ করবেন। আল্লাহ হাফেজ।